Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে ইলেভেন্থ জুন মঙ্গলবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল সাড়ে নটার মতন। সকালবেলা আজকে মানে ব্রেকফাস্টে আমরা খাবো হচ্ছে রুটি আর ঘুগনি। তো মা এখানে ঘুগনিটাই বানাচ্ছিল। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর দুপুরে লাঞ্চের মেনুতে আজকে কী কী রয়েছে চলো সেগুলোও দেখাচ্ছি। তো আজকে এনেছিল কাতলা মাছ, তো ওটা দিয়ে আমি দই কাতলা বানাবো। সেই কারণে কিন্তু দেখো এখানে পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করছি, দইটাকে ফেটিয়ে নিয়েছি, মাছ ভাজা হয়ে গিয়েছে। এদিকে ম্যাক্সেরটা হচ্ছে। তো সুন্দর করে কিন্তু পেঁয়াজ আর টমেটোটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে মশলার পেস্টটা দিয়ে দিলাম। এটার মধ্যে রয়েছে পাকা লঙ্কা, সবগুলো পাকা লঙ্কাই দিয়েছে, এর জন্য লাল রং দেখতেই পাচ্ছ। পাকা লঙ্কা, পোস্ত, তারপর এর মধ্যে রয়েছে মৌরি, তো এগুলো রয়েছে। এগুলো দিয়ে ভালো করে দেখো মশলাটাকে মিক্সড করে নিচ্ছি। তারপরে তো এর মধ্যে দই দিয়ে দিব, আর দই দিয়ে দই কাতলাটা বানিয়ে ফেলবো। এর আগে আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করেছিলাম, তোমরা চাইলে ওটা দেখে নিতে পারো। সেমভাবেই কিন্তু আজকেরটাও করেছি। তো চলো রান্নাটা দেখতে থাকো, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে দই কাতলাটা। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালার এসেছে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে টুয়েলথ জুন বুধবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল নটার মতন। সকালবেলা আজকে একদম স্নান হয়ে গিয়েছে, তোমরা তো বুঝতেই পেরেছো আজকে যে কি রয়েছে। তো আজকে আমাদের ফার্স্ট বার জামাই ষষ্ঠী, প্রথমবার। আর তার থেকেও বড় কথা যে এখানে কিন্তু পুজো রয়েছে এই বাড়িতে। তারপর তো পুজো হয়ে গেলে ওই বাড়িতে যাবই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এই এক বছর তো দেখেইছো মিমিদের সময়, তো এইবার হচ্ছে আমরা মিমিরা দুজনই আছি, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। তো ফার্স্টে স্নান হয়ে গিয়েছে, কিন্তু নিচে যাব, নিচে একটু পরে পুজো হবে বাড়িতে, তারপরে রেডি হয়ে যাব ওই বাড়িতে। চলো।
তো নিচের ঘরে চলে এসেছি, আর এসে দেখছি ঠাম্মা এখানে সব জোগাড় করছে, পুজোর জোগাড় আর কি। তো ঠাম্মাই বেসিক্যালি ষষ্ঠী পুজোটা করে, আর বাড়ির উঠোনেই আর কি পুজোটা হবে। তোমাদেরকে তো সব কিছুই দেখাবো, তোমরা দেখতে থাকো। ফার্স্টেই তো ঠাম্মা ফল টল এগুলো কেটে নিচ্ছিলো, সব কিছু মানে গুছিয়ে নিচ্ছে, মানে একটু পরেই ঠাকুরমশাই চলে আসবে। আর আমারও সব কিছু মোটামুটি হয়ে গিয়েছে, স্নান টান সব কিছু। তো এখন দেখো মোটামুটি কিন্তু অনেকটাই কমপ্লিট। তখন আমি রেডি হয়ে নিব। তো দেখতেই পাচ্ছ এই শাড়িটা পরবো। এই শাড়িটা তোমরা জানো পয়লা বৈশাখে মায়ে দিয়েছিল আমাকে। তো চলো রেডি হয়ে দেখা করছি।
তো এই সুন্দর শাড়িটা পরে নিয়েছি, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম এটা, আর তোমরা দেখেওছো এটা হচ্ছে পয়লা বৈশাখে মাই দিয়েছিল। তো তারাও ভালো করে দেখাচ্ছি, একটু হালকা একটু সেজে নিয়েছি, ব্যাস কমপ্লিট। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই হচ্ছে পুরো লুকটা। আর এখন নিচে যাব, ব্রাহ্মণও চলে এসেছে, পুজোটা হবে। এখন নিচে যাব আর ব্রাহ্মণ চলে এসেছে আমাদের, তো ওখানে পুজোটা হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না।
এই দেখো তোমাদেরকে বললাম যে উঠোনেই পুজোটা হবে, তো সব কিছু কিন্তু জোগাড় হয়ে গিয়েছে আর ঠাকুরমশাইও চলে এসেছে, এখন পুজোটা শুরু হবে। আর আমি আর সুরজিৎ দুজনেই রেডি হয়ে গিয়েছি, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর সুরজিৎও রেডি হয়ে গিয়েছে, because পুজো হয়ে গেলে তারপরে কিন্তু আমরা ওই বাড়িতে যাব, সেই কারণে একদম রেডি হয়ে গিয়েছি। আর এখন বাজে ওই দশটার মতন। তো দেখো সব কিছু সুন্দর করে গুছিয়ে টুছিয়ে এখন হচ্ছে পুজোটা শুরু হবে। দাঁড়াও ওকেও দেখিয়ে দিচ্ছি। আর সবাই এখানে রয়েছে, বেশ ভালোই মজা হলো আর কি আজকে পুজোটার সময়। ও তো রেডি হয়ে গিয়েছে আর সবাই যাবে আর কি। তোমরা জানোই মানে ড্রেস ট্রেস কেনা হয়েছে, তোমাদেরকে তো সব কিছু দেখিয়েইছি। তো সবাই যাবে, কেউ আগে কেউ পরে, ওটাই আর কি। তো চলো তোমরা পুজোটা দেখতে থাকো। তো এদিকে তো পুজো হচ্ছে, এখানে দেখো ম্যাক্সকে মানে ম্যাক্স আর কি ভেতরে রয়েছে জন্য ওকে আটকে দেওয়া হয়েছে, ওর জন্য মানে কেমন যে করছিল একটু আগে, মানে যেই আমি ভিডিওটা অন করেছি তোমাদেরকে দেখানোর জন্য, ও ঠিক তখনই মানে বুঝে গেল ব্যাপার, তখন আর করছে না। তো যাই হোক ওকে এখন বার করে নিয়ে এসেছে দেখো, কারণ হলো ও আর কি বের হবে, মানে সবাই যখন বাইরে থাকে ওরও বাইরে আসতে হবে।
মঙ্গল শিব সর্বার্থ সাধিক শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্যৈ নমঃ। এষ পাত্রকারিতাদি নবগ্রহ। ইয়ো তিষ্ঠ ইয়ো তিষ্ঠ। এষ ধূপং বনস্পতি গন্ধক্ত সুমনোহরময়া ভক্ত নিবেদয়ামি। এষ ধূপং।